সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসার, আজকে ছিল বুধবার তিন এপ্রিল দুই হাজার চব্বিশ। এবং ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর সামনে দেখছি আমরা নাইম ভাইকে বেশ কিছু বাছুর কিন্তু ধরে আছেন, আমরা এগুলোগুলো দেখাবো এবং সেই সাথে আরো কিছু বাছুরের তথ্য দেবো। আসসালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা বাছুর আজকে আছে?
গরু আছে, ছোট বাচ্চা আছে ছয়টা ভাই, আর বড়
ছয়টা। ছোট বাচ্চা ছয়টা, বড় বাচ্চা আছে দুইটা। আচ্ছা আচ্ছা, আমাদের দেখান তো এই যে এইটা, এইটা বাচ্চার দাম কত চাচ্ছেন? কত?
এ ছোট বাছুর
সাড়ে আঠাইশ। একটু সরেন, সাড়ে আঠাইশ চাওয়া। এইটা কত কি বলে? কত বলে?
সাড়ে ছয় হাজার হলে দেওয়া যাবে।
সাড়ে ছয় হলে দেওয়া যাবে, মানে সাড়ে ছাব্বিশ। আর ওটা ওটা ও পাশেরটা একদম এটা ছাব্বিশ হলে দেওয়া যাবে। এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে লাস্ট ছাব্বিশ। আর এটা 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 ভাই এটা আট, মানে আঠাইশ, এটা হচ্ছে আঠাইশ হাজার। আর এটা এটা তিরিশ। এই সরো সরো, এটা তিরিশ, এটা তিরিশ হলে বিক্রি করতে চাই। এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর এই ক্রসটা
এটা সাতাশ হলে দেওয়া যাবে।
এটা সাতাশ, এটা সাতাশ হলে বিক্রি করবেন। এই যে এইটা। তো কি অবস্থা বলেন তো সব মিলিয়ে আজকে বাজারের রেট একটু খারাপ, ছোট হাটে
বাজারের অবস্থা খারাপ ভাই এখন ভাই, খারাপ একটু না প্রচুরই খারাপ।
প্রচুরই খারাপ।
হ্যাঁ, দামও মোটামুটি কমে আছে।
দামটা কেমন চলছে? কমের দিকে। আচ্ছা, এখন বকনা বাচ্চা সর্বনিম্ন কত দামে কেনা যাবে?
বকনা বাচ্চা বকনা বাচ্চা তো যাচ্ছে আপনার বিশ বাইশে কেনা যাচ্ছে, কিন্তু একটু ছোট হচ্ছে।
বিশ বাইশে যাবে, ছোট হচ্ছে,
পনেরো ষোলো কেনা যাচ্ছে, কিন্তু এগুলো পছন্দ হবে না, বাইর থেকে আসি তো পছন্দ না হলে আর একদিন লোক বিশের ওপরে যাওয়ার লাগে।
পছন্দ হবে না। আচ্ছা আচ্ছা, তা মোটামুটি পছন্দ নিতে গেলে বিশের উপরে। আর আরিয়া বাচ্চা
আড়িয়া বাচ্চা নিম্নে আপনার পঁচিশ, আর যদি ভালো মানের নেয় তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ, এর মধ্যে হলে সাইওয়াল পার্সেন্টেজ ভালো মানের বাচ্চা পাবে।
নিম্ন পঁচিশ। আচ্ছা আচ্ছা, ভালো ভালো পাওয়া যাবে।
হ্যাঁ
আর ছোট বাচ্চা নিয়ে তো আপনার ব্যবসা।
হ্যাঁ, এটা নিয়ে ব্যবসা।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু ছোট বাচ্চা দেখব। এই যে দেখছি চাচা, এই বাচ্চাটার দাম কত? কত? বাইশ। এটা বকনা বাচ্চা। কত বলছে চাচা?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। আর দেওয়া যাবে কততে লাস্ট? সাড়ে উনিশ। কয় মাস বয়স হতে পারে বলেন তো? চার মাস। ঘাস টাস খায় তো না? সাড়ে উনিশ হলে বিক্রি হবে, চার মাসের মতো বয়স হবে বলছে। আচ্ছা, আর এটা ভাইয়া, এটা এটা
এটাও বাইশ দাম,
বাইশ চাওয়া। এটা কত কি বলে?
আঠারো হাজার বল।
আঠারো হাজার। আর এটা কত হলে ছাড়া যায়? বিশ। এটাও চার মাস হবে না?
এক মাস,
এক মাস না বেশি হবে?
এক দেড় মাস
ঠিক আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, কিনে বেচা বর্তমান বেচা কম হয়েছে, আর পাইকার হাট আইলে মন মানে না, ওই আশায় কিনেছে, বুঝলেন না?
কেমন কেনা বেচা ভাই? আর কেনা বেশি হচ্ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে আপনারা ব্যবসা করেন, মন মানে না, এই জন্য হাটে আসেন কিনেন।
হ্যাঁ হ্যাঁ কিনেছি, হ্যাঁ হ্যাঁ এই তো
এটা পেশা, এটা নেশা। ঠিক। আচ্ছা, দুইটা আছে।
এই বর্তমানে দুইটা।
এই বাচ্চাটার দাম কত?
এই বাচ্চাটার দাম হল চাওয়া দাম চব্বিশ,
হ্যাঁ,
আর উনিশ হইলে দিয়ে দেবো।
উনিশ হলে দিয়ে দেবেন।
হুম,
আর ওটা ওটা
ওই একই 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 কোম্পানির।
এটাও একই কোম্পানির লোক। উনিশ হলে বিক্রি হবে, এক একটা উনিশ করে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো এক একটা উনিশ করে হলে বিক্রি হবে। সবগুলোই হচ্ছে বকনা বাচ্চা। আনুমানিক বয়স আড়াই মাস হতে পারে না?
ধরে না তিন মাস।
ধরে নেব তিন মাস,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভালো, কোনো খুঁত নেই।
খোঁজ নাই। ঠিক আছে। এই যে এগুলো দেখছি সব বকনা বাচ্চা। কি কি দাম চলছে?
হ্যাঁ দাম চলতেছে।
কি দাম কইছেন? কেনার জন্য না বেচার জন্য? কত কইছেন? সাড়ে একুশ। ভাই কত চাইছেন লাস্ট ভাই?
আমি ছাব্বিশ হাজার চাচ্ছি ভাই।
ছাব্বিশ। সাড়ে একুশ এবং ছাব্বিশ। এই যে এইটা তো বাচ্চাটা সুন্দর। সাড়ে একুশ হাজার এবং ছাব্বিশ হাজার, এই যে দাম চলছে এইটার। কয় মাস হবে বয়স?
কত? চার মাস
ঘাস খায় না দুধ খায়?
দুধ একটু করে খায়,
দুধ খায়। এখন যারা কিনবে তারা
খাবে সব বাড়তি খাবার খাবে।
খাবে।
ও চাচা,
এ ভাইয়া কি ক্রস? ক্রস ছোট ভাই কি ক্রস? কত দাম চাচ্ছ এই বাচ্চাটা?
দাম চাচ্ছি এটা সাড়ে উনত্রিশ,
কত বলে? কত?
কাস্টমার বলে সাড়ে ছাব্বিশ সাতাইশ, বেচা কিনা আঠাইশ হলে বিক্রি করবো।
আর বেচা কেনার দামটা? আঠাইশ। ঠিক আছে, এগুলো ছিল সবগুলোই আজকে বকনা। আমরা কিছু এখন ষাঁড় বাছুর দেখাবো আপনাদের। এ দেখছেন এগুলো ষাঁড় বাচ্চা, তবে ছোট ছোট ষাঁড় বাছুর কিন্তু আমদানিটা কম হয় এখানে। কি ভাই কি দেখাচ্ছেন? এ এটা ষাঁড় বাচ্চা না? দাম কত বলেন তো? দাম কত? কত বলে? একুশ বাইশ। আর বেচা কেনার দাম কত হলে ছাড়বেন? তেইশ। তেইশ হলে এটা বিক্রি হবে। এই বাচ্চাটা তেইশ হাজার হলে বিক্রি করবেন। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে? দাম আছে? এই ভাইয়া বাচ্চা কি আপনার না কিনতেছেন?
না কিনতেছি আমি।
কত দাম বলছেন?
দাম তো বলতেছি মেলায় সাড়ে বাইশ।
কত? আর কত চাইলো ওনারা? কত চাই? দেখি দেখি। সাড়ে বাইশ হাজার টাকা দাম বলা হয় এইটা। কত চাচ্ছে ওনারা? কত চাচ্ছে? ছাব্বিশ। এইটা সাড়ে বাইশ এবং ছাব্বিশ দাম চলছে এইটার। এটা কি বেচাইলেন নাকি চাচা? বেচাইলেন? কত? ও বেচাবেন। দামটা কত? কত কয়? পঁচিশ ভাঙ। আর বেচা কেনার দামটা? ছাব্বিশ। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, লাস্ট ছাব্বিশ হাজার হলে বেচাবে। দেখছেন তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।